পতঞ্জলি যোগপীঠ হরিদ্বারের পরিচালিত ত্রিপুরা পতঞ্জলি যোগপীঠ শাখার পক্ষ থেকে আজকে এখানে আমরা একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস যে করেছি, সেটা আমরা বিশেষ করে পরম পূজনীয় স্বামীজি উদ্যোক্তাই আমরা আজকে এখানে করেছি। তো আমাদের এই আগরতলাতেই নয়, পুরা ত্রিপুরা সব ডিস্ট্রিক্টে আজকে এই সকালবেলা এই যে একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালিত হচ্ছে। তো পরম পূজনীয় স্বামীজি এবং আমাদের আচার্য বালকৃষ্ণজির যে উদ্দেশ্য, যে ভারতবর্ষের প্রত্যেকটা ঘরে ঘরেই যোগের পৌঁছে দেওয়া, এবং আজকালে দেখা যাচ্ছে বিভিন্ন রোগ, বড় বড় ধরনের, যেমন ত্রিপুরাতেও দেখা যাচ্ছে কিডনি, ডায়াবেটিস, লিভার, এরকম ধরনের ক্যান্সার, বড় ধরনের রোগ ছড়ছে। তো পরম পূজনীয় স্বামীজির যে ইচ্ছা যে প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ সবল থাকে, সেই উদ্দেশ্য নিয়েই আমরা আজকে এই যোগ দিবস করেছি। শুধু আমরা আজকেই করিনি, আজকে আমরা সীমাবদ্ধ থাকিনি, আমরা তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেক দিন আমরা বিভিন্ন শিবিরের মাধ্যমে আমাদের পুরা নিঃশুল্ক যোগ শিবির আমরা করে থাকি। তো আপনারা সবাই করবেন, সবাই ভালো থাকবেন। ও।